তোমরা কেমন আছো? তো ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এটা হচ্ছে ঘুগনি। কালকে সেই নিরামিষ ছিল, তাই রাতে ঘুগনি করা হয়েছে, সেই ঘুগনিটা এখন গরম করছি। আর চলো কি রান্না হবে দেখাই। যে বাটা মাছ এনেছে, বাটা মাছের ঝোল করব। তো ও তোমাদের মেশো খায় না, আমি খাবো আর বনু খাবে। তো দেখো কি দিয়ে করব, ওই যে ডাটা আর আলু দিয়ে মাছের ঝোল করব। আর চলো, আর এই দেখো আজকে আমার কি এলো পাতারি সব ছিটানো ছাটানো, অন্যদিন এত থাকে না। আর এই পুঁই শাক করবো, আমার ফ্রিজটা একটু খারাপ হয়ে গেছে বলে তাই কোনো সবজি রাখতে পারছি না, তাই পুঁই শাকটা পুরো শুকিয়ে দেখো কি অবস্থা। এই পুঁই শাক করবো আর আর ডাল করেছে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি আজকে, নতুন জিনিস, যে আমার আমি কাছাকাছি করতে পারছি না, বেলা হয়ে গেছে বলে আমার ছেলে আমার জামা কাপড় কেচে মেলে দিচ্ছে। তো চলো এটা একটা নতুন একটা জিনিস, চলো দেখাই, লুকিয়ে লুকিয়ে দেখলে আবার রাগ করবে।
जरा सुनिए ना। कब से इंतजार है हमें कि आपके नवाब साहब के पांच कदम हमारे कोठे पर पड़े।
শুকা দিয়ে শুকা দিয়েছে দেখো জামা কাপড়।
देखिए, अगर आप चाहते हैं तो आप खुद अपनी तसल्ली
বাবাকে দেখাবো, বাবাকে দেখাবো, বাবু কেচেছে দেখো, বাবাকে দেখাবো যে বাবু আজকে আমার জামা কাপড় কেচে দিয়েছে।
मुआयना कर लीजिए। और जब वो खुद जाकर देखेंगे
হ্যাঁ ওইটা হাফ বালতি একটু জল এনে দাও আমাকে। এই দেখো শুকা দিয়েছে,
कोई कमी नहीं छोड़ी है उन्होंने अपने मेहमान।
হ্যাঁ দেখেছো?